ডেজার্ট খেতে মনে হয় আমরা প্রত্যেকেই কম বেশি ভালোবাসি, আর সেটা যদি হয় ঠান্ডা ঠান্ডা তাহলে তো কোনো কথাই নেই। আর এই ডেজার্টটা যদি বাড়িতে বানানো যায়, যেমন হেলদিও হয় তেমন টেস্টিও হয়। তো সেরকমই হেলদি টেস্টি ইয়াম্মি একটা মিক্সড ফ্রুট চিয়া সাবু ডেজার্ট আমি বানিয়েছি, যেটা খেতেও যেমন সুস্বাদু আর এটা হেলদি, আর এটা একাদশী পারপাসেও কিন্তু খাওয়া যায়। তো চলুন দেখতে থাকুন আমার আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি হলো mixed fruits sago and chia dessert. Yummy tasty healthy একটা ডেজার্ট রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো চলুন দেখতে থাকুন। এই জন্য আমি নিয়ে নিয়েছি কিছু ফল, তার মধ্যে আছে সাত আটটা আঙুর, দুটো কলা, একটা আপেল, একটা ডালিম, একটা আম নিয়েছি, কাস্টার্ড পাউডার, এটা ভ্যানিলা এসেন্স নিয়েছি, তিন টেবিল চামচ চিনি, সামান্য স্যাফরন নিয়েছি, আলমন্ড কিশমিশ ও কাজু নিয়েছি, চিয়া সিড, আর আছে সাগু, আর আছে জাল করা গরুর দুধ। তো এই সমস্ত দিয়েই আজকে বানিয়ে নেব একটা ইয়াম্মি টেস্টি হেলদি একটা ডেজার্ট। তো এই জন্য আমি প্রথমে ফলগুলোকে কেটে নেব, সাবুটা ধুয়ে নেব, আর চিয়া সিড ভিজিয়ে নেব, স্যাফরন বা জাফরানটা ভিজিয়ে নেব। আর এখানে আমি একটা কলা, হাফ আপেল আর আমের একটা পার্ট নেব। তো সমস্ত ফলগুলো কেটে নিচ্ছি, স্যাফরনটা সামান্য একটু দুধে ভিজিয়ে নেব, সাবুটা ধুয়ে নিয়ে তারপর আমি নেক্সট স্টেপে চলে আসবো। আর চিয়া সিডটা নিয়েছি দেখুন এক চামচ, এটা মোটামুটি হাফ এন আওয়ার থেকে এক ঘন্টা ভিজিয়ে নিলে ভালো হয়। তো প্রথমেই আমি স্যাফরনটাকে একটু দুধ দিয়ে ভিজিয়ে নেব, এতে কালারটা যেমন সুন্দর আসে, আর এটা যখন আমি দুধের মধ্যে মানে এই ডেজার্টে অ্যাড করব না, মানে কালারের সঙ্গে সঙ্গে ফ্লেভারটাও কিন্তু দারুণ আসবে। তো আমি এটা স্যাফরনটা ঢাকা দিয়ে রাখছি, না হলে গন্ধটা চলে যাবে। আর এখানে যে চিয়া সিডটা নিয়েছি, এখানে আমি এক চামচ চিয়া সিড নিয়েছি, সেটাও জল দিয়ে আমি ভিজিয়ে রাখছি। তবে খেয়াল রাখতে হবে চিয়া সিডটা এমনভাবেই জল দিতে হবে যাতে সম্পূর্ণ জলটা অ্যাবজর্ব হয়ে চিয়া সিডটা ড্রাই থাকে, বেশি যেন গিলা গিলা না থাকে। এরপরে আমি একটা ছোট বাটি নিয়ে নিলাম, এর মধ্যে আমি এই চামচের মেজারিং চামচের এক চামচ সাবু নিয়ে নিলাম। এই সাবুটা ধুয়ে ভিজিয়ে নিলে কিন্তু অনেকটা পরিমাণে বেড়ে যাবে। আর এখানে আমি দুজনার জন্য করছি, সেই আন্দাজে নিচ্ছি। আপনাদের সাবু বা সাবু বা ডেজার্টের পরিমাণ বেশি হলে সাবু ফল সমস্ত পরিমাণও কিন্তু ইকুয়ালি বাড়িয়ে নেবেন। এরপরে আমি একটা কাচের গ্লাস নিয়ে এর মধ্যে কাস্টার্ড পাউডার যেটা নিয়েছি ভ্যানিলা এসেন্সের, এই কাস্টার্ড পাউডারটাকে গুলিয়ে নেব। আমি একটা চামচের দু চামচ
কাস্টার্ড পাউডারটা নিচ্ছি, আর এটা ভ্যানিলা এসেন্স নিলে না ফ্লেভারটা ভালো আসে। তবে আপনারা এখানে কাস্টার্ড পাউডারের জায়গায় কিন্তু কর্নফ্লাওয়ারও কিন্তু ইউজ করতে পারেন, তবে আমার মনে হয় বেটার হয় কাস্টার্ড পাউডারে।
কাস্টার্ড পাউডার যখনই আপনি গুলবেন তখন অবশ্যই উষ্ণ গরম দুধ বা লুকওয়ার্ম দুধে কিন্তু গুলবেন। ঠান্ডা দুধেও যেমন ভালো গোলা হবে না, অতিরিক্ত গরম দুধেও কিন্তু লাম্প হয়ে যাবে। তো একদম স্মুথ স্মুথভাবে এই কাস্টার্ড পাউডারটাকেও গুলে নিলাম। এরপরে আমি ফলগুলোকে কেটে নিচ্ছি। আঙুরটা আমটা কাটা হয়ে গেছে। এবার আমি হাফ আপেল নিয়েছি, আপেলগুলোকেও স্লাইস করে নিচ্ছি। আমি এখানে খোসা সমেতই অ্যাড করছি, আপনারা চাইলে খোসাটা পিল করে দিতে পারেন। আর এখানে নিয়ে নিয়েছি একটা কলা। এখানে আমি কাঁঠালি কলা নিয়েছি, আপনারা কিন্তু চাইলে অন্য যে কোনো বর্তমান বা সিঙ্গাপুরি যে কোনো কলাই কিন্তু নিতে পারেন। যেই কলা অ্যাভেলেবেল পাবেন সেটাই নিতে পারেন। কলাটাকেও এরকম পাতলা পাতলা করে স্লাইস করে নিচ্ছি। আর আম আমি একটা পার্ট নিয়েছি। এই আমগুলো যেহেতু খুব বড় সাইজের হয় তো একটা পার্টেই কিন্তু আমার হয়ে গেছে। আমগুলোকেও ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আর ডালিমটা এখানে যে নিয়েছি, এখানেও কিন্তু ডালিম আমি হাফ নিচ্ছি। আর ডালিমটা আমি এখানে যেহেতু অল্পই ছুলছি তো এখানে ডিরেক্ট ছুলে নিচ্ছি। বেশি ডালিম ছুললে কিন্তু আমি বাটির মধ্যে জল নিয়ে ছুলি, তাতে হাত কালো হওয়ার ভয় থাকে না। তো সেটা আর একবার আপনাদেরকে মনে করিয়ে দিলাম। তো ডালিমটা সম্পূর্ণ ছুলে নিলাম। আর বাকি ফলগুলো সমস্ত আমার কুচিয়ে নেওয়া হয়ে গেছে। ড্রাই ফ্রুটসগুলোকে একটু ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, আলমন্ড, খেজু, কাজু আর কিশমিশ। তো এইবার আমি সরাসরি চলে যাব ডেজার্টটা বানাবার জন্য। তো এই জন্য আমি প্রথমে গ্যাসটা অন করে একটা সসপ্যান বসিয়ে দিলাম। সসপ্যানের মধ্যে এইবার দিয়ে দেব মোটামুটি টু হান্ড্রেড এমএল মতন ওয়াটার। তো জলটা একটু সামান্য বুদবুদ করে উঠলে সেই জলের মধ্যে আমি দিয়ে দেব যে আগে থাকতে সাবু নিয়েছি সেই সাবুটাকে। সাবুটাকে দিয়ে আমি সাবুটাকে আমি হালকা একটু ধুয়ে নিয়েছি। সাবুটাকে ধুয়ে সামান্য ভিজিয়ে রেখেছিলাম, সেই সাবুটা আমি এবার জলের মধ্যে দিয়ে দিলাম। আপনারা কিন্তু সাবুটা ধুয়ে সঙ্গে সঙ্গেও দিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে ঠান্ডা জলে দেবেন না, জলটা একটু উষ্ণ গরম হলে বা ফুটে উঠলে তবেই সাবুটা দেবেন। সাবুটাকে তিন চার মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখবেন তিন চার মিনিট নাড়াচাড়া করতে করতে সাবুটা হোয়াইট থেকে কালারটা পুরো ট্রান্সপারেন্ট হয়ে যাবে। এবার সাবুটা নামিয়ে আমি সাবুটাকে ছেঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে সাবুটাকে ঠান্ডা মানে নর্মাল জল দিয়ে ধুয়ে নেব, যাতে একটা সাবুর সঙ্গে আর একটা সাবু গায়ে গায়ে আটকে না পড়ে। তো সাবুটা দেখুন এরকম ছাঁকনির মধ্যে নিয়ে আমি সম্পূর্ণ সাবুটা ঢেলে নিলাম, জাল করে নেওয়া। এতে সাবুটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তারপরে সসপ্যানটা ভালো করে ধুয়ে নিয়ে আবার এই সেই সব সেম সসপ্যানটাতেই কিন্তু আমি ডেজার্টটা বানাবো, এই জন্য সসপ্যানটা ধুয়ে নিলাম। এরপরে সাবুটার মধ্যে আমি নর্মাল টেম্পারেচারের ওয়াটার দিয়ে ভালো করে সাবুটাকে ধুয়ে নিচ্ছি, তাতে সাবুটা আর জড়িয়ে যাবে না। তো আবারও গ্যাসটা অন করে আমি সেম সসপ্যানটাই আবার বসিয়ে দিলাম ডেজার্টটা বানাবার জন্য। এবার দুধটা যেহেতু আমার আগে থেকে ভালো করে জাল করে ঘন করা ছিল, তো সর পড়ে গেছিলো, আমি ছাঁকনি দিয়ে ছেঁকে আমি এখানে টু হান্ড্রেড ফিফটি এমএল মতন দুধ এখানে অ্যাড করে দিলাম। দুধটা যেহেতু ঘন করা ছিল সেহেতু বেশিক্ষণ ফোটাতে হবে না, অল্প সামান্য ফুটিয়েই এর মধ্যে আমি চিনি যে নিয়েছি তিন টেবিল চামচ, সেই চিনিটা অ্যাড করে দিলাম। চিনিটা দেওয়ার সময় সবসময় বলি অপশনাল, আপনারা চাইলে কম বেশি দিতে পারেন। আর এখানে আপনারা কিন্তু মিল্ক মেডও অ্যাড করতে পারেন, তাহলে চিনির পরিমাণটা আরও কম দেবেন। চিনির থেকে যে জলটা বেরোবে সেই জন্য গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর এখানে কিছুটা আমি স্যাফরন দিচ্ছি, আর কিছুটা দুধে ভেজানো আছে সেই স্যাফরনটাও অ্যাড করব। স্যাফরনটাকে দিয়েও আবার দুধের সঙ্গে ভালো করে একটু জাল করে নিচ্ছি, এতে করে দুধের মধ্যে কালারটাও যেমন আসবে ফ্লেভারটাও তেমন কিন্তু আসবে। তো দুধটা যেহেতু আমার আগে থাকতেই ঘন করা ছিল, বেশিক্ষণ ফোটাতে হবে না, মিনিট পাঁচেক ফোটালেই হবে। চিনির থেকে যে জলটা বেরোবে সেটা টেনে যাবে। তারপরে আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে নিয়ে এর মধ্যে আমি যে কাস্টার্ড পাউডারটা গুলে রেখেছিলাম সেই কাস্টার্ড পাউডারটা কিন্তু আমি অ্যাড করব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে আর কন্টিনিউয়াসলি কিন্তু চামচটা চালাতে হবে, না হলে কিন্তু কাস্টার্ড পাউডারটা সঙ্গে সঙ্গে ঘন হয়ে দলা হয়ে যেতে পারে। তো দেখুন আমি কাস্টার্ড পাউডারটা একদিকে ঢাললাম আর আতা দিয়ে কন্টিনিউয়াসলি কিন্তু নাড়াচাড়া করলাম। দু মিনিট নাড়াচাড়া করলেই কাস্টার্ড পাউডারটা দেওয়াতে দুধটা একদম ঘন হয়ে গেল। আর এর সঙ্গে সাবু ফ্রুটস অ্যাড করলে আরও ঘন হয়ে যাবে, আর এটা ঠান্ডা হলে আরও বেশি ঘন হয়ে যাবে। সেই জন্য খুব বেশি একদম ঘন করব না, মিনিট দুয়েক ফুটিয়ে এরপরে আমি এর মধ্যে আগে থেকে জাল করে ধুয়ে রাখা সাবুটা অ্যাড করে দিলাম। সাবুটা দিয়ে আবারও একটু মিনিট দুয়েক একটু এই দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর যখন আমি কাস্টার্ড পাউডার গোলাটা দিয়েছিলাম তখনই আমি যে স্যাফরনটা দুধে ভেজানো ছিল সেটাও অ্যাড করে দিয়েছি, সেইটার ভিডিও তুলতে ভুলে গেছি। যাই হোক আপনাদের মুখে বলে দিলাম, আমি দুবার কিন্তু স্যাফরন ইউজ করেছি। তো আমার এটা ভালো করে সাবু দিয়ে জাল করা হয়ে গেল, এইবার আমি নামিয়ে নেব। তো দেখলেন তো বন্ধুরা কত সহজেই একটা ডেজার্ট রেসিপি তৈরি হয়ে গেল ইনস্ট্যান্ট। এটা এটা ঠান্ডা করে যখন লোক কোনো গেস্ট আসলে পরিবেশন করতে পারেন, নিজেরা খেতে পারেন, দারুণই হেলদি আর টেস্টি। তো এইবার এটা নামিয়ে আমি নর্মাল টেম্পারেচারে বা ফ্যানের হাওয়ায় ঠান্ডা করে নেব, তারপরে কিন্তু আমি ফ্রুটসগুলো অ্যাড করব। তো এটা আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এইবার আমি টেবিলে নিয়ে এটা ফ্যান চালিয়ে ঠান্ডা করে নেব। আপনাদের হাতে সময় থাকলে আপনারা এমনিও দীর্ঘক্ষণ রেখে ঠান্ডা করতে পারেন। তো দেখুন এটা এমনি থাকাতেই কতটা ঘন হয়ে এসছে। তো আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এইটা আমি নর্মাল টেম্পারেচারে আসা পর্যন্ত অপেক্ষা করব। সেই জন্য আমি এটা টেবিলে নিয়ে ফ্যানের নিচে রাখছি। তো এইবার ফ্যানের নিচে আমি কিছুক্ষণ রাখলেই এটা একদম নর্মাল টেম্পারেচারে এসে যাবে, মানে ঠান্ডা হয়ে যাবে।
দেখুন এই সাবু দিয়ে দুধটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে আর কতটা ঘন হয়ে গেছে, আপনাদের কনসিস্টেন্সিটা আমি আরও একবার দেখালাম। এইবার আমি এর মধ্যে সমস্ত যে কেটে রাখা ফলগুলো অ্যাড করব। সম্পূর্ণ ফলের থেকে একটু একটু রেখে দেবো ওপরে আবার সাজাবার জন্য। তো প্রথমেই আমি এখানে যে চিয়া সিডটা নিয়েছি, চিয়া সিডটা দেখুন এমনভাবে জল দিয়েছি, দেখুন পুরো এটা টাইট হয়ে গেছে। এটার মধ্যে বেশি জল থাকলে না, আর যদি এই দুধের ভিতরে মেশান তাহলে এটা ভালো হবে না। সেই জন্য চিয়া সিডটা এমনভাবে ভেজাতে হবে যাতে একদম পুরো ড্রাই হয়ে যায়। তো চিয়া সিডটা দেওয়ার পরে এখানে কুচিয়ে নেওয়া আঙুর, আঙুর এখানে আমি এখানে লাল আঙুরটা দিয়েছি, আপনারা কালো বা সবুজ যে কোনো আঙুর অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম ডালিম, সমস্ত ফলগুলো দিচ্ছি আর একটু একটু করে রেখে দিচ্ছি। ভালো করে মিশিয়ে সাজিয়ে ওপরে আবার দেবো। তারপরে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া আপেল, আর তারপরে দিয়ে দিচ্ছি আম। আম শেষের পর্যায়ে, তবুও আমটা দিলে কিন্তু খেতে দারুণ লাগে। আর এখানে যে ড্রাই ফ্রুটসগুলো নিয়েছি সেই ড্রাই ফ্রুটসও আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, আর কিছুটা আবার সাজাবো। তো সমস্ত কিছু দিয়ে এবার ভালো করে হালকা হাতে মিশিয়ে নেব। দেখুন সমস্ত সাবুর সঙ্গে, ফলের সঙ্গে, সমস্ত চিয়া সিডের সঙ্গে ভালো করে কিন্তু এটা মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে এইবার এটাকে আমি সার্ভ করে দেব। তারপরে এটা আপনারা এইভাবেও ফ্রিজে রাখতে পারেন বা বাটিতে একবারে পরিবেশন করে ফ্রিজে রাখলে আর গেস্ট আসলে বা নিজেরা খেলেও কিন্তু দারুণ লাগবে। তো আমি এইবার এটাকে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে বাটিতে সার্ভ করব। তো এটা আমার মোটামুটি দু ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা হয়ে গেছে। নর্মাল টেম্পারেচারে ফ্রিজেই রেখেছি, ডিপ ফ্রিজে নয়। এরপরে আমি একটা ট্রে আর দুটো বাটি নিয়ে নিলাম। আমি এখানে বাটিতে সার্ভ করছি, আপনারা কাপ বা আইসক্রিম বাউল যে কোনো কিছুতেই কিন্তু সার্ভ করতে পারেন বা গ্লাসেও সার্ভ করতে পারেন। তো দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেল হেলদি টেস্টি একটা ইনস্ট্যান্ট ডেজার্ট, যেটা কিন্তু খেতে অসাধারণ হয়। আর এটা নর্মালও যেমন খেতে ভালো লাগে, আর ঠান্ডা হলে তো কথাই নেই। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলো। আর যারা আমার ভিডিও দেখছেন অথচ চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমি অনুরোধ করছি আমাকে আশীর্বাদ করে আমার পাশে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করুন। আমাদের আমার শুধু রান্নার ভিডিও না, রান্না, ঘোরা, যে কোনো পুজো পাঠ, মন্দির, সমস্ত ভ্রমণের ভিডিও কিন্তু আসে। তো আজকের মতন এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমার চ্যানেল। তারপরে এবার সমস্ত বাটিতে ডেজার্টটা ঢালার পরে ওপর থেকে আবারও যে কিছুটা ফল রেখেছিলাম এক এক করে ডালিম, তারপরে আঙুর, তারপরে ড্রাই ফ্রুটস সমস্ত কিছু দিয়ে সাজিয়ে দিচ্ছি। দেখুন এটা যেমন কালারফুল তেমন কিন্তু খেতেও দারুণ টেস্টি। তো ড্রাই ফ্রুটসও অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, কিশমিশ, কাজু, আলমন্ড।
আপনারা চাইলে এখানে পেস্তাও অ্যাড করতে পারেন, যার যেরকম ড্রাই ফ্রুটস থাকে। তারপরে কিছুটা আঙুর ফল দিয়ে দিলাম, তারপরে আপেল দিয়ে দিলাম, আর বাকি সমস্ত যতটুকু আমি ফল নিয়েছি আপনারা কিন্তু এখানে কিউই অ্যাড করতে পারেন বা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফ্রুটসই কিন্তু অ্যাড করতে পারেন। তো সমস্ত ফল দিয়ে সাজিয়ে এইবার আমি এটাকে আবারও একটু ঠান্ডা করে তারপরে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে দেব। ইয়াম্মি টেস্টি হেলদি একটা ডেজার্ট রেসিপি। তো আজকের মতন এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা।
ভিডিও দেখছেন অথচ চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে কিন্তু অবশ্যই রিকোয়েস্ট রইল যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর একদিন আসে আমার রিলস, আর একদিন আসে কিন্তু মানে রিলস বা শর্ট ভিডিও, একদিন আসে লং ভিডিও। তো আজকের মতন টাটা, বাই বাই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। নমস্কার, ধন্যবাদ।